নমস্কার দর্শক, আপনারা দেখছেন কৃষক প্রেমকুমার চ্যানেলের পক্ষ থেকে কৃষক প্রেমকুমারের কাগজি হাইব্রিড লেবুর বাগান। এইটা আমি গত বছর করেছি, আজ এক বছর বয়স। তাই দেখেন কি পরিমাণে লেবু ফলন আসছে। আর এখনও তো পূর্ণ বয়স আসেনি, পূর্ণ বয়স আসলে 2 বছর লাগে। তাই দেখেন যে পরিমাণে ধরেছে, আসলে বাগানে গেলি আর বাড়ি আসতে মন চায় না, কারণ আমি তো এই লেবু প্রেমিক প্রেমকুমার। দর্শক আপনারা দেখেন, আমি এবছরও কিন্তু 2 বিঘে লাগাইছি লেবু নতুন করে, আজ 10 দিন হয়। যদি আপনারা দেখতে চান অবশ্যই দেখবেন, আর আমার চ্যানেলে থাকলে অবশ্যই দেখতে পারবেন। আর লেবুটার সাইজ দেখেন, এটা কিন্তু কাগজি হাইব্রিড লেবু, এর ধরনটা এমন এবং খাইতেও কিন্তু কাগজি লেবুর মতো। এটা কিন্তু বাজে কোনো গন্ধ নাই, সেম কাগজি লেবু, তাই এইটার নাম কাগজি হাইব্রিড লেবু। আর এটা তো গত বছর লাগাইছি, তাই এখনই ফুল আসছে, ফল আসছে। এইভাবে 12 মাসই আপনি এই লেবুটা পাবেন বাগানে। আর তাছাড়া তো আমার অন্য বাগান আছে, আরও 2টা বাগান আছে, গড়ে বর্তমান এখন 4টা বাগান। আর বেশি করে আমার এখানে 4-5 জন লোক সবসময় থাকে, গরিব মানুষ থাকে, আমি থাকি, তাদের সবার যা মোটামুটি এই লেবুর থেকে কিছু পেটের ভাত হয়। তাই দর্শক আপনারা দেখবেন, যদি লেবুর চাষ করতে চান তাহলে আমার মনে হয় এই জাতটাই করবেন। যেহেতু আমি অন্য লেবু যদি লাভ বেশি হতো তাহলে আমি এই লেবুটা কিন্তু 15 বছর ধরে করতাম না, কারণ এইটা কাগজি হাইব্রিড। এই লেবুটা বাজারে মার্কেট বেশি, বাজারে চাহিদা বেশি সব দিক দিয়ে। আবার ভিতরে কিন্তু কোনো বিচি নাই, এর ভিতরে কিন্তু কোনো বিচি নাই, রস বেশি, সব দিক দিয়েই ভালো। আর আমাদের কলব তো দেখছেন, আমরা 64টি জেলায় যারা এই লেবুটা পছন্দ করে তাদের কিন্তু আমরা এই চারাটা দিয়ে থাকি সুন্দরবন কোরিয়ার মাধ্যমে। আর দেখছেন তো আমাদের কলব,
বলছি যে এটা কার বাগান?
কৃষক প্রেম কুমারের।
আর এই যে কলব বান্ধা হচ্ছে কেমন ডালে আপনারা দেখেন, দেখলে বুঝতে পারবেন যে আসলে আমি আপনাদেরকে কেমন ডাল দিচ্ছি।
কৃষক প্রেম কুমারের বাগান। তা আপনি এখানে কলব বাঁধছেন, তা আপনি এর আগে কলব বাঁধা শিখেছেন? ও আপনি পারেন বলে নিয়েছে নাকি?
কারণ এই কলবটা আমরা ক্যারেটের
না পারলে কি আর নিতে নাকি?
আর আছে ওনার এর আগে কলব ছিল না?
মাধ্যমে আমরা পাঠাই যাতে আপনাদের একটা চারাও নষ্ট না হয়।
দর্শক, এটা অবশ্য আজ 15 বছর ধরে কিন্তু আমি এই চাষটা করি।
হ্যাঁ, না, খুব সুন্দর চারা। দর্শক আপনারা দেখেন, সব এই যে গত বছরের বাগান থেকে আমি।
তাই আমার মনে হয় এই চাষটা যারা লেবু চাষে আগ্রহ করেন তারা এই জাতটাই লাগাবেন। যদি আমার সাথে আপনাদের কথাবার্তার মাধ্যমে যদি পছন্দ না হয় তাহলে অন্য জায়গাতে নিয়ে লাগাবেন যারা লেবু চাষ করতে চান, তাহলে আপনাদের আমার মনে হয় খুব ভালো হবে। আর আমি লাভ না হলে তো আজ 15 বছর ধরে এই চাষটা আমি কিন্তু করিনি। আর আমার ক্ষেতে সবসময় কয়েকটা লোক খাটে, তাদেরও তো পয়সা আমার এই লেবুর থেকেই দিতে হয়। তাই দর্শক, আমি মনে করব আপনারা যেমনি সেমনি বিভিন্ন জাত আছে, যেমনি সেমনি জাত লাগাইয়ে অযথা আপনারা ঠকবেন না, কারণ এই গাছ পরে মারতে গেলেও কাটা আছে। দর্শক, এই কাটা মারতে গেলে কিন্তু ঝামেলা বেশি। তাই আমি বলতে চাই যে আপনারা এই দেখেন, এর সাইজটা কিন্তু একটু লম্বা, এটা কিন্তু চায়না থ্রি না, এটা কাগজে হাইব্রিড লেবু। এটা খাইতেও কাগজের মতো এবং ফ্লেভারটাও কিন্তু কাগজের মতো। আর দেখছেন তো সাইজ কেমন, খুব সুন্দর সাইজ। আর আমরা যে বেশি এক একটা লেবু 10 টাকা করে ফাল্গুন চৈত বৈশাখ মাসে, এখানে কিন্তু শরবত হোটেল এবং পাবলিক বাড়ি খাওয়ার জন্য এই লেবুটাই কিন্তু খোঁজে। আর সেই সময় এই লেবুটা আমরা প্রচুর দাম পাই। দেখেন এইটা কিন্তু একটু লম্বা সাইজের। তাই আমি বলবো যারা আমার মতো কৃষক আছে অবশ্যই এই লেবুটা লাগানোর জন্য চেষ্টা করবেন, তাহলে আমার মনে হয় চারটি ডাল ভাত খাওয়া যাবে এই লেবুটি। আর আপনি অন্য ধরনের লেবু করবেন, তাতে কিন্তু বাজারে নিয়ে গেলেই দাঁড়ায় থাকতে হবে ওই ব্যাপারীদের মুখের মুখো চাইয়ে, কারণ বিক্রি কিন্তু ঠিক মতো হবে না। আর যে এটা একবার খাইয়েছে সে আবার কিন্তু এই লেবুটা খাবে। তাই দর্শক মনে করবেন এবং মনে রাখবেন যে আমার সাথে যদি আপনাদের কথায় না মিল হয় তাহলে আপনারা এই যে লেবু চাষ যদি করতে যান অন্য জায়গাতে নিয়ে চারাটা নেবেন, তাতে আমার মনে হয় ভালো হবে। দর্শক ধন্যবাদ আপনাদের।